ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। ভারতবর্ষ একটা অদ্ভুত দেশ, যেমন সবকটা দেশই অদ্ভুত। কেউ যুদ্ধ করছে, কেউ মানুষ মারছে, কেউ শরণার্থী তৈরি করছে, কেউ অনুপ্রবেশকারী তৈরি করছে, কেউ নাগরিকদের বলছে আপনারা নাগরিকই নন। 25 বছর 30 বছর থাকার পরে আপনি ডিসকভার করছেন আপনি নাগরিক নন, আপনি দেশের জন্য হয়তো যুদ্ধও করেছেন, আপনি এমএলএ এমপি হয়েছেন। এই কথাটা আমি বলছি না, এই কথাটা জানলাম, বলছেন মানিক ফকির। তাই মনে হলো যে ইন্ট্রোডাকশনের আগে কিছু কথা আমারও বলে নেওয়া দরকার আছে চ্যানেলের পক্ষ থেকে। আমাদের দেশ ইতিহাস থেকে যেটা শিখেছে সেটা হচ্ছে বিভাজনের ইতিহাস, আর কি করে একে অন্যকে ছোট করা যায়। তাই ভারতের মিডল ক্লাস এখনও কোনো সলিড মুভমেন্ট বা নিয়মিত কোনো মুভমেন্ট যেটা আপনার আমার কাজে লাগবে করে না। আমরা ইভেন্টে বিশ্বাস করি, তা ইভেন্টগুলো করে যাই। হোলি একটা ইভেন্ট, দিওয়ালি একটা ইভেন্ট, পুজোগুলো তো সিরিজ অফ ইভেন্ট। এই ইভেন্টগুলোর মাধ্যমে আমার যেটা মনে হয়, অনেক বছর আগে তারা একটা মেসেজ দিতে চেয়েছিল যে তোমরা একও হতে পারো। তো আমরা এই এক হওয়াটাকে বাদ দিয়ে একে অন্যকে বাঁশ দেবো কি করে, সেগুলোকে অ্যাসিওর করছে। তো আসামের জন্য একটা অ্যাকর্ড হয়েছিল যে কে সিটিজেন সেখানকার, কাকে বাংলাদেশ ফিরে যেতে হবে। তো পলাশ বলে একজনকে ধরা হলো, পলাশ আর পলাশের স্ত্রীকে জেলে পুরে দেওয়া হলো। জেল থেকে বেরোনোর জন্য তারা খরচা করলেন প্রায় 1.5 লাখ টাকা। এখনও তারা জানেন না নাগরিক কে। ঠিক এই কারণে মানিক ফকির ফোন করলেন। মানিক ফকির একজন রাইটার, তিনি একটা বই লিখছেন। এখন যে টাইটেলটা দেখছেন তার আগে শুধু আমি একটা রিকোয়েস্ট করেছি, ভারতে অনুপ্রবেশকারী কারা, এবং নিচে যে কিভাবে আপনারা পুরোটা জানবেন। তাই আসুন 42 মিনিটের এই ইন্টারভিউ, মানে ফোনাফোনিক ইন্টারভিউ একটু শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা ঠিক কনস্টিটিউশনের হাত ধরে কোন লজ্জাকর জায়গায় দাঁড়িয়ে আছে। এই লজ্জার থেকে বেরোনো যাবে না আমাদের যাদেরকে আমরা ইলেক্ট করছি ভোট দিয়ে ইভিএম মেশিনের মাধ্যমে, সেটা নিয়েও প্রচুর প্রশ্ন আছে। আমরা কি নিজেদেরই বাঁশ দিচ্ছি? অনেক কাজ আছে আমাদের দেশে গভর্নমেন্ট নেয়, জীবনেও করে উঠতে পারবে না, কিন্তু নিতে হয়, বলতে হয়, এটার জন্যে ভোট পায়। আমরা দেশের জন্য কাজ করছি, সেটা নাগরিকের হয়ে। সেটার একটা প্রস্তাব আমি এখান থেকে দিতেই পারি যে গ্রামে গ্রামে একটা ল্যাম্পপোস্ট লাগানো হোক 5 ফুটের, আর তার মাথায় একটা A3 sheet লাগানো হোক যে মিনিমাম কোন কোন ল একজন ভারতীয়র জানা উচিত, যে যেখানে থাকে সে সেই ভাষায় লাগাতেই পারে। আসুন এবার সরাসরি ইন্টারভিউতে ঢুকে যাই। মানিক ফকির।
হ্যাঁ, মানে 1900 না, ও আর ওর বউ দুজন লেবারের কাজ করতে গেছিল ব্যাঙ্গালোরে।
হুম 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 হুম
পলাশ অধিকারী। পলাশ অধিকারীদের ভারতবর্ষে আছে প্রায় ধরো 25 বছর, 25-26 বছর আগে থেকে ওরা এসে voter card, Aadhaar card, PAN card যা যা করার করে নিয়েছে।
হুম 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 হুম
এইবার ওকে ধরেছে ব্যাঙ্গালোরে, দুজনকে ধরেছিল, তার মধ্যে অনেককেই ধরেছিল, তার মধ্যে ওদের দুজন ছিল স্বামী স্ত্রী,
হুম হুম ও, হুম হুম
আর বউটার সঙ্গে বাচ্চাটাও জেলে ছিল। এবার 8 মাস পরে নাকি 1 বছর পরে ওরা RSS এর সহযোগিতায় জামিন পায়।
হুম হুম আচ্ছা।
কিন্তু জামিনদার একটি লোক, তাকে দেখাতে হয় এক বিঘে জমি ইত্যাদি।
হুম
ওদেরগুলো সেই আমাদের ব্রাহ্মণরা যেমন পুজোর সময় খাট দিতে হয় বলে খাট নিয়ে আসে আবার নিয়ে চলে যায়, এরা উকিলদের সব ফিটিং থাকে।
হুম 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 হুম।
সে নিয়েছে 7,000 টাকা, গভর্নমেন্ট নিয়েছে 25 25 50,000 টাকা, আর সব শুদ্ধ মিলে 1.5 লাখ টাকা খরচ হয়ে ও জামিনে ছিল।
আচ্ছা, বাহ। হুম হুম
এবার আমার কাছে আসতো, হ্যাঁ, কালও ফোন করেছিল।
হুম
এবার উকিলরা ওকে বলেছে ওকে বের করে দেবে নাগরিক হিসাবে, voter card, PAN card, Aadhaar card, হেন তেন।
হুম হুম হুম
আমি ওকে বলেছিলাম যেগুলো ভুল হচ্ছে, মামলা যদি 5 বছরও চলে তারপরও প্রমাণ হবে ইলিগাল মাইগ্রেন্ট, এটাই নিয়ম, ফলে এই 5 বছর জেল খাটা হয়ে যাবে।
হুম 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 হুম
এবং ধরলে সঙ্গে সঙ্গে সারেন্ডার করে দেওয়াটাই হলো কাজ।
হুম
সারেন্ডার, এবং যাতে পুলিশ তাড়াতাড়ি তাকে পুশ ব্যাক করে।
হুম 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 হুম
তা ওপারে চলে গিয়ে এখানে ভারতের সমস্ত ল্যাটা চুকিয়ে ওপারে গিয়ে সেটা চায়ের দোকান করলেও স্বাধীনভাবে বাঁচতে পারবে, এবং তারপরে দরকার পড়লে পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে চলে আসবে, আসবে যদি আসতে চায়।
হুম। আচ্ছা আচ্ছা, এটা গুড অ্যাডভাইস। কিন্তু ভারতে যে 25 বছর ছিল সেটা কি ইররিলেভেন্ট হয়ে গেল?
ভারতে 25 বছর তো অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে ছিল তো।
হ্যাঁ, কিন্তু এখানে তো বলেছে 7 বছর না 6 বছর থাকার পরে দিয়ে দেবো সিটিজেনশিপ।
এইসব মিথ্যা কথা, এগুলো হচ্ছে লোক ঠকানো, মিথ্যা করে বিজেপির কৌশল, ধরার টেকনিক।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন কোনো আইন ভারতবর্ষে তৈরি হয়নি। তো আমি যেটা ঘটেছে, আর আমাদের শিক্ষিত সমাজ তিনটে বিষয়ে তারা অনীহা স্বাধীনতার পর থেকে।
হুম হুম
একটা হচ্ছে ইতিহাস।
হুম হুম
ইতিহাস মানুষ পছন্দ করে না। ইতিহাস জানলে আজকে এনআরসি কি, সিএ কি, নাগরিকত্বের ব্যাপারটা কি চলছে বুঝে ফেলবে।
হুম। হ্যাঁ, জানলেও তো কিছু করার নেই, করছে তো হোম মিনিস্টার বা ল মিনিস্টার।
না না, করার অবশ্যই আছে, কারণ রাষ্ট্র তো তৈরি হয় জনগণকে নিয়ে।
হ্যাঁ।
আমরা তো এই ভারতবর্ষের হোম মিনিস্টারকে ভেঙে ফেলতে দেখেছি কৃষক আন্দোলনের ক্ষেত্রে।
কিন্তু জেনেও তো বাংলার লোকেরাও তো বিজেপিকে ভোট দিচ্ছে তো, 2 কোটি লোক ভোট দিচ্ছে তো।
আমি তো তোমাকে ওই বিষয়টা বলতে চাইছি না, আমি এখন বলতে চাইছি একদম টু the point যে
পলাশের কেসটা। হ্যাঁ
হ্যাঁ, তাহলে মানুষ ইতিহাস বোঝেনি, তাই এটা বোঝে না। এটা আরএসএস না পড়লে নাগরিকত্ব বোঝা যাবে না। দুই, মানুষ রাজনীতি বোঝে না। কংগ্রেস সব কিছু আইন কানুন করে গেছে, কিন্তু প্রয়োগ করেনি, এটাও একটা রাজনৈতিক কৌশল। এরা প্রয়োগ করছে, এটাও একটা রাজনীতি। তাহলে রাজনীতিটা বুঝতে হতো। আর তিন, আইন। মানুষ কি বলে, বড় বড় পণ্ডিতরাও বলে একই কথা, আইনটাও পয়সা দিয়ে হয়ে যাবে, উকিলরা করে দেবে। কিন্তু দেখো, আমি ছবি আঁকার ছেলে এবং নাটক, থিয়েটার, উপন্যাসিক, হ্যাঁ, বা ফিল্ম বানানোর লোক। তো আমি তো লেখাপড়া সেইভাবে জানি না, কিন্তু সুপ্রিম কোর্ট, হাইকোর্টের উকিলরা আমার বই পড়ে নাগরিকত্ব নিয়ে। আমার চেম্বার হাইকোর্টের কাছে, আমি কনসালটেন্সি করি, আমি হাইকোর্টের উকিলদের ওয়ার্কশপ করাই, তাই তো? তাহলে আইন হচ্ছে জেনারেল সেন্স, যে কেউ করতে পারত। তো আমার তো গবেষণার বিষয় এটা, আমি যে তোমাকে ফোন করলাম, এই যে উদ্বাস্তুদের কোনোদিনই জন্মগত নাগরিকত্ব নেই, মানুষ জানেই না, মনে করে।
আর ভারতবর্ষের আইন কি তাদেরকে এই নাগরিকত্ব দিতে পারে না চাইলে?
হ্যাঁ দিতে পারে, সেটাই পরে যাচ্ছি। তো 50-এই জন্মাক, 60-এই জন্মাক, উদ্বাস্তুদের ছেলে মেয়েদের জন্মগত নাগরিকত্ব নেই। কেন? সেই সংবিধান ধরে ধরে আমি এতক্ষণ লিখছিলাম, তারপরে পলাশের কথাটা মনে পড়তে মাথাটা খারাপ হয়ে গেল। এবার ওই পলাশকে আমি অনেক বুঝিয়েছি, সে ঘটি বাটি বেচে মামলা লড়েছে। লাস্টের দিকে ওকে বলেছিল যে ভারতবর্ষে আপনি এসেছেন এবং না আপনি বৈধ পথে এসেছিলেন, যে কোনো একটা কাগজ আনুন।
হুম হুম হুম।
আমি ওকে বললাম যে ধরে নেবে। এক কাল ফোন করেছে, 19 তারিখে ওর রায় আছে।
হুম।
19 তারিখে যদি
এই রায়টা কি ব্যাঙ্গালোর যেতে হবে না বাংলায় হবে?
ব্যাঙ্গালোরে যেতে হবে।
ব্যাঙ্গালোরে যেতে হবে, আচ্ছা।
19 তারিখে রায় ধরা পড়বে।
হুম হুম।
ও ধরা পড়বে, ওর বউ ধরা পড়বে।
হুম।
তাহলে ওকে আলাদা জেলে রাখবে, বউকে আলাদা জেলে
মানে বেল দেবে না বলছেন?
বেল তো বেলে আছে এখন।
আচ্ছা, বেলেই আছে এখন, আচ্ছা।
হ্যাঁ, এখন রায়। এবার বউ তাহলে কি হবে? বউ 2018-তে বিয়ে করেছে বাংলাদেশের মেয়ে, সে তাকে তার মা বাবা আছে পুশব্যাক করলে, পুশব্যাক কবে হবে?
হুম।
যদি গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে স্বীকার করতো, মামলা না লড়তো, তাহলে বউটা বাচ্চাটা বেঁচে যেত, পুশব্যাক করে দিত।
হুম, হুম।
হ্যাঁ, আর এখন কি হচ্ছে, তাকে 3 বছর জেলে যে থাকতে হবে।
আচ্ছা, এই যে পুশব্যাক করবে, বাংলাদেশ নেবে কেন?
বাংলাদেশ নিতে বাধ্য। বাংলাদেশ নেবে কেন? দুটো পার্ট আছে, একটা হচ্ছে কোন সময় এসছে তার উপর নির্ভর করছে।
বাংলাদেশে তো এখন প্রপার গভর্নমেন্ট নেই, তো আপনি পুশব্যাক করতে চাইলেও করতে পারবেন না।
দেখো, এখনই তো নয়, বাংলাদেশ হয়তো অনেকের সঙ্গে আমার মিলবে না, কিন্তু আমি যা আমার অনুভব, যা আমি দেখেছি, পৃথিবীর অন্যতম সম্প্রীতির জায়গা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা।
একমাত্র বাংলাদেশ যারা বুক দিয়ে আগলে রেখেছে 12 লক্ষ রোহিঙ্গাকে, তাদের খাওয়া পড়া দিচ্ছে তো, মানবিক কারণেই তো দিচ্ছে।
বাহ, 100 বার।
রোহিঙ্গা মানে তো শুধু মুসলমান নয়, এই যে বারুইপুরে রোহিঙ্গা আছে, দেখো আমার এক অ্যাডভোকেট ছাত্রী।
আচ্ছা, তাহলে ভারতীয়রা এই যে রিয়্যাক্ট করছে বাংলাদেশে একজন ওই ছবির ওপর আমাদের তিরঙ্গার ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, এইটার রিয়াকশন তাহলে কি হওয়া উচিত? তাদেরকে ক্ষমা করে দেওয়া উচিত, না এটা নিয়েই নাচানাচি করা উচিত, বা ভারতের প্রবলেম ছেড়ে দিয়ে আমরা সব ওটা নিয়ে নাচানাচি করি, কি করব?
ভারতের শয়তান আর বাংলাদেশের শয়তান, পৃথিবীর সমস্ত শয়তানরা একটা জাত। কিছু মানুষের আবেগ থাকে। আমাদের যোগী আদিত্যনাথ থাকা সত্ত্বেও তার পাশে দাঁড়িয়ে একজন বলেছিল মুসলমান মেয়েদের কবর থেকে তুলেও গ্যাং রেপ করতে হবে। তাহলে তুমি কি করে মেলাবে?
না, এটা ভারতীয়রা ভুলে যায় যখন এই ধরনের স্টেটমেন্ট করে, তারা ভুলে যায় যে আমাদের দেশের লিডাররা কি কি স্টেটমেন্ট করেছে।
হ্যাঁ, এই যে আমাদের শুধু এই যে সাবিরকে, আমাদের আমি গেলাম ওর বাড়ি, সাবিরকে মিথ্যা করে বললো ওর বাড়িতে এটা কি গো মাংস আছে হরিয়ানা, ওকে পিটিয়ে মেরে দিল, পিটিয়ে মেরে দিল।
একদমই।
তাও তো ধরো বাংলাদেশের এই যে জেনোসাইড বলে প্রচার করা হচ্ছে, এতে দেখা যাচ্ছে বাংলাদেশে 5ই অক্টোবর থেকে মোট মারা গেছে মুসলমান মারা গেছে 1500।
আচ্ছা।
আর বাঙালি মানে হিন্দু মারা গেছে 9 জন, যার মধ্যে 4 জন হচ্ছে আওয়ামী লীগ। মানে এরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, যখনই কিছু অঘটন ঘটছে তখনই সে বলছে সনাতনী।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এগুলো কৌশল, হ্যাঁ, সেটা পরের কথা।
মিথ্যের শেষ নেই। হ্যাঁ
এখন এর 3 বছর তো জেলে থাকতে হবে, যেহেতু রায় হয়ে গেছে। আগে হলে পুশব্যাক হতো, আর তাহলে 3 বছর পর মেয়েটাকে যদি বাংলাদেশ নেয়, ওর মা বাবা নেয়ও, তাহলে ছেলেটার নাকি কেউ নেই।
আচ্ছা,
আসলে রিস্ক নিতে পারেনি, ছেলেটারও তো থাকার কথা, নেই কেন?
বুঝতে পেরেছি।
99 সালে ওর বাবা যদি এসে থাকে, 90 সালের পর থেকে নতুন ভোটার তালিকা তৈরি হয়েছে বাংলাদেশে, NID card, বুঝেছো?
90-এর আগে সেই যখন ওদের সামরিক শাসন ছিল এরশাদের সময়, সেটা আলাদা। তারপরে যারা গেছে একটু চেষ্টা করলেই তো সেই নামটা উঠে যেতে পারে। ভারতবর্ষে যা শুরু হয়েছে কয়েকদিনের মধ্যে পেটাপেটি শুরু হবে। এখানে কিন্তু হিন্দু মুসলমান পেটাপেটি হবে না বাংলায়।
আচ্ছা,
বাংলায় হবে বাঙাল ঘটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন বাঙাল ঘটি হবে? বাঙালি জাতিসত্তাকে ধ্বংস করে দিয়েছে এই বাঙালরা। ধরো পৃথিবীতে দুটো বাংলা, আর দুটো বাংলায় বাঙালিরা বাস করে। হ্যাঁ, তো একটা বাংলার বাঙালিরা রাষ্ট্রের গুলির বুকে দাঁড়িয়ে বলছে আমার সোনার বাংলা, 1500 প্রাণ দিয়ে দিল। আর একটা বাংলা সারা গর্ব করে বলছে পৃথিবীর 180টা রাষ্ট্রে পৌঁছে দিয়েছি, ভারত বাংলায় কেউ ঢুকলেই গ্যাংরেপ হয়ে যাবে, আর 150 গ্রাম বীর্য। তাই তো? তাহলে এরা বাঙালি নয়, এরা টাকা দিয়ে চাকরি কিনেছে। তো আমরা তো এদের বাঁচানোর জন্য লড়াই করেছি, অনেক ত্যাগ করে, কেউ জানুক আর না জানুক, এগুলো বলিও না। আমি একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, আজকে তো আমি খেতে পাই না মতো অবস্থা, শুধু এদের জন্য লড়াই করে মার খেয়ে হসপিটালে ভর্তি থেকেছি। এরাই তো। আর আজও এরা দেখো এই বাংলাদেশ নিয়ে মিথ্যা কথা বলে কি ভয়ঙ্কর কিছু করছে। তো আমার বাংলার যারা মানুষ এই পারে, তারা লোকের বাড়িতে কাজ করছে, দুটো ডবল এমএ করে সে বিয়ে করতে পারছে না চাকরির জন্য, আর ওরা এসেই টাকা দিয়ে চাকরিটা কিনে নিচ্ছে। এটা কতদিন সহ্য করা যাবে বলতো? মোহাম্মদ আলী জিন্নার জীবনীতে আমরা তো জানি, প্রথম জীবনে তিনি খুব, কাল আমি ভিডিওতে বলেছি, গণতান্ত্রিক মানুষ ছিলেন, পরবর্তী সময় পাল্টে যান। আমরাও পাল্টে যাবো, বিভৎস মারবো, ধরে দেবো সব একদম, যদি ওরা ঠিক না হয়। দেখো বাংলার যে রাজনীতি, এই রাজনীতির সরকারি যে পোস্টগুলোই আছে, প্রধান, হ্যাঁ, কাউন্সিলর, এমএলএ, এমপি, মন্ত্রী, 50% অবৈধ অনুপ্রবেশকারী, 50%।
আচ্ছা,
আমরা কেউ যদি একটা মামলা করে, আমি তো করছি, আমার মামলা তো উঠবে, যে আলোরানী সরকার দুলাল শীল, স্বপ্না শীল, পাখি রায়, এই সমস্ত মানুষগুলোর ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও সে নাগরিক হতে পারলো না, তাই তো?
হুম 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 হুম
তাহলে ওইগুলো নাগরিকত্বের প্রমাণ নয়।
হুম।
তাহলে ওইগুলো নিয়ে কেন নির্বাচন লড়ার অধিকার দেবে নির্বাচন কমিশন?
ঠিক, একদম ঠিক।
যেখানে 1950 সালে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে জনপ্রতিনিধি হতে গেলে তাকে সিটিজেন হতে হবে।
হুম হুম। অবশ্যই।
আর 326 নম্বর কনস্টিটিউশনের 326 নম্বর,
তাহলে তো এখন সিটিজেন কেউ না, আমার কাছে তো সিটিজেন সার্টিফিকেট নেই।
না ওটাই আমি যাচ্ছি।
হুম
সংবিধানের 326 নম্বর ধারা বলছে যারা সিটিজেন অফ ইন্ডিয়া তাদের যখন 18 বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার পাবে।
হুম হুম হুম। না, কিন্তু এখন তো সার্টিফিকেটই নেই, তাহলে তো কেউই সিটিজেন নয় ভারতে।
তাহলে সার্টিফিকেটের তো দরকার না, না ওইটা একটু বুঝতে হবে, এটাই তো একটু বোঝার খেলা।
হুম
তুমি যদি 1952 সালের ভোটার তালিকাটা গুগল সার্চ করে বের করো তাহলে দেখবে ভারতীয় নাগরিক, ওই যে সংবিধানের 326 কি বলছে, যারা নাগরিক তারা ভোটাধিকার পাবে, তাই তো?
হুম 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 হুম। হ্যাঁ, নাগরিকটাকে আপনার হিসেব মতন তো এখন নাগরিকই নেই।
হ্যাঁ, ওই জায়গাটাই আছে, ওই জায়গাটা একটু বুঝে নাও।
হুম
তাহলে ভারতের সংবিধান যখন প্রথম তৈরি হলো তো পরবর্তী সময় অনেক কিছু ঢোকে, 2 নম্বরই 1 নম্বর,
হুম হুম। হ্যাঁ, অ্যামেন্ডমেন্ট হয়েছে, হ্যাঁ হ্যাঁ
না অ্যামেন্ডমেন্ট বলছি না, আমি 2 নম্বরই 1 নম্বরই বলছি, কিন্তু প্রথমটা তো ঠিক, প্রথম শুরুটা তো ঠিক থাকবে।
হ্যাঁ। হুম
1950-এর 26শে নভেম্বর জানুয়ারি সংবিধান প্রকাশ হলো, মানে সেই পর্যন্ত যাদেরকে নাগরিক ভোটার তালিকায় নাম তুললো তারা তো নাগরিক।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অঙ্ক তো তাই বলছে।
হুম
দেখা যাচ্ছে যে 1952-র ভোটার তালিকা যদি তুমি গুগল সার্চ করে বের করো, লিগাসি ইনফরমেশন লিখলে বেরিয়ে আসবে, দেখবে লেখা আছে 1948 সালের সার্ভেতে কাদের নাম উঠেছে, 1949-এ কাদের নাম উঠেছে, 1950-এ কাদের নাম, সব পরপর পরপর লেখা দিয়ে ফাইনাল করে 52-তে বেরিয়েছে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
that is ভারতের প্রথম নাগরিকদের তালিকা, বোঝা গেল?
হুম হুম
তাহলে এরা কি করছে, এনপিআর মানে হচ্ছে এইটাকে বের করে দেখে নিচ্ছে, ওই প্রথম যে নাগরিক তাদের বংশধররা তো নাগরিক।
হুম হুম হুম। ঠিক।
তাহলে এপারের লোকেদের ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ হিসাবে যতদিন না ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দিচ্ছে ততদিন প্রমাণ হচ্ছে 1950 সালের আগের নথি।
হুম হুম হুম।
নথি কি? নথি বলতে কি? ওই ভোটার লিস্ট। যে কারণে
না, আমি 1952-তে যাব কেন? যখন আমাদের নতুন অ্যাক্টে বলছে 6 বছর, তাহলে তো 2018-তে যারা এই দেশে ছিল তারাই নাগরিক।
6 বছর বলেনি, ওটা ভালো করে পড়তে হবে।
হুম
মানে এই যে সিএ 2019, এই 2019টা আমরা শুনেছি, পড়িনি।
হুম হুম হুম
ওই কথাই বলে শুনে মুসলমান।
হুম হ্যাঁ, একটা হোম মিনিস্টার টিভি স্ক্রিনে, ন্যাশনাল স্ক্রিনে বলছে, সেটা শোনাই তো অনেক।
মানে
সে তো লটাকে পড়েই বলছে।
তাহলে তো জওহরলাল নেহরু, তাহলে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল যেটা বলেছিল সেটাই তো মানা উচিত ছিল।
না না, তারপরে তো চেঞ্জ হয়েছে। আমি তাদেরকে ইতিহাসে যাব কেন?
না না, চেঞ্জ হয়েছে নয়, এরা যে কথাটা বলেছে আমরা কি কান দিয়ে শুনি?